কলকাতার রাজপথে রাতভর অবস্থান বিক্ষোভে জুনিয়র ডাক্তাররা, তারা অনড় লালবাজার অভিযানে। আর জি করের ঘটনায় পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে তাদের বিক্ষোভ আরও জোরদার হচ্ছে। পুলিশ আধিকারিকরা বিক্ষোভ অবস্থান প্রত্যাহারের জন্য জুনিয়র ডাক্তারদের অনুরোধ জানালেও তা করা হয়নি। তাদের কর্মসূচিতেই অনড় রয়েছেন এখনও। পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছেন অবস্থানরত চিকিৎসকরা।
সময়ের ভয়টা আমরা খুব একটা পাই না। আমরা তো এরকম 24 ঘন্টা 48 ঘন্টা ডিউটি প্রচুর করেই থাকি। তো আমাদের তো দাবি খুব খুব সোজা, মানে একদম মানে সাদামাটা একটা দাবি যে আমাদেরকে ওই ভেন্টিং স্ট্রিট অব্দি যেতে দেওয়া হোক, তারপরে আমরা ডেলিগেট টিম পাঠাবো। আর যদি সেটা নাই হয়, যেটা আমরা দেখছি হচ্ছে না, তাহলে কমিশনার তিনি আমাদের মাধ্যমে চলে আসুন। আমরা তো কোনো ভায়োলেন্সে যাব না, আমরা কোনো বিশৃঙ্খলা করিনি। এই যে এতদিন 25 দিন ধরে আন্দোলন চলছে, এত মিছিল চলছে, কোনো বিশৃঙ্খলা করিনি। তো আমরা কোনো আন্দোলন, আমরা কোনো ঝামেলা ঝঞ্ঝাটে যাব না, কিচ্ছু না। উনি আসবেন, আমরা ওনাকে আমাদের ডেলিগেশন পত্রটা দেবো, ওনার পদত্যাগ চাইবো, ব্যাস শেষ। এই সামান্য জিনিসটুকু করতে কেন এত সময় লাগছে, 18 ঘন্টা 20 ঘন্টা 24 ঘন্টা? এর উত্তর আমাদের কাছে চেয়ে লাভ নেই। সাদা জামা পরা লোকজনদের কাছে যান আপনারা।
কৌশিকী অমাবস্যায় একটা আমরা শুরু পেয়েছি, আমরা বিচার পাওয়া শুরু হয়েছে। এবার দেখা যাক, আশা করি আস্তে আস্তে পুরো বিচারটাই পাবো, আমাদের সব দাবিগুলি মেনে নেওয়া হবে আশা করছি।
দুর্নীতি এত এত অভিযোগ যার নামে, ঠিক আছে, উনি ওরকমভাবে অ্যারেস্ট হয়েছেন, এটা আমাদের ক্ষেত্রে একটা ভালো এ। এবার সমস্ত কিছু ইন্টারোগেশন ওনার উপরে চলা উচিত এবং সমস্ত কিছু যারা প্রপার দোষী যাদের তাদের আমরা শাস্তি চাই। এটা আমরা মানে সবসময়ের জন্য দাবি রেখেছি। এবং আমাদের যে অভয়াদি, আমাদের অভয়াদির প্রপার বিচার আমাদের দিতে হবে।